হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সকালে খাবার জন্য বের হয়ে পড়লাম। অনেক খোঁজাখুঁজির পরে একটা মুসলিম হোটেল পেলাম। এখানে মুসলিম হোটেল অ্যাভেলেবেল পাওয়া যায় না, আর যেগুলো আছে সেগুলো মোটামুটি আর কি খাবার জন্য উপযুক্ত। যাই হোক, আমরা এখানে চলে আসলাম। এটা হচ্ছে খান হোটেল। তো এখন দেখি এখানে কি কি পাওয়া যায়, তার উপরে আমরা কি খাবো সেটা ডিপেন্ড করবে। আর এখানে এখনও তো বৃষ্টি হচ্ছে, পুরো রাত ভরে বৃষ্টি আর সকাল থেকেও বৃষ্টি। বৃষ্টির কোনো কমতি নাই এখানকার ওয়েদারে। এই খান হোটেলটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম, আর খাবারের স্বাদটাও অনেক ভালো ছিল। আর যদি কখনো কেউ এখানে আসেন তাহলে এই হোটেলে খেতে পারেন, বিশেষ করে মুসলিম, কারণ একটা পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খাবারটাও গুরুত্বপূর্ণ। আর সেই হিসাবে এই হোটেলের স্বাদ, খাবারের স্বাদ বলতে পারেন অসাধারণ। তো আমরা অনেক খাবারগুলো দেখে শুনে তারপরে এখানে নিহারি নিলাম, যেহেতু সকালে নাস্তার জন্য নিহারি রুটিটা বেস্ট হয় আমার মনে হয়।
আর এটা কি রুটি? তান্দুর, তান্দুরি কি
রুটি। রুটিগুলো খেতে অনেক ভালো লাগছে। রুটিগুলো একটু সফট ছিল, আর সফট রুটি ঝোল দিয়ে নিহারি দিয়ে খেতে খুব মজার হয়। আর একটা বিষয় হচ্ছে নিহারির সাইজটাও বেশ বড় বড় ছিল। আমার মতে আপনি একাই খেয়ে শেষ করতে পারবেন না, আমি তো পারিনি বিশেষ করে। তো আমি মূল নিহারির হাটটা ভালো করে খেলাম, আর ঝোলগুলো সব ছিল।
দেখি এটার টেস্টটা কীরকম, খেয়ে দেখি, না খেলে তো বোঝা যাবে না। আগে ঝোলটা খাই। বিসমিল্লাহ। হুম
হুম, হ্যাঁ, টেস্ট কেমন সেটা বলো।
খাবারটা এতই জুসি ছিল যে মুখে দিতেই একটু ছিটে পড়ে গিয়েছিল।
হুম, সে মজা। শিলিগুড়িতে যারা আসবে, বিশেষ করে মুসলিম, তারা এই রেস্টুরেন্টে আসতে পারেন, খুবই মজার খাবার একটা। আর আমাদের কাছে তো ভালোই লাগলো খেয়ে মোটামুটি। লেবু নিয়ে নিই এখন একটু।
নিহারি আর রুটি খাওয়ার পরে এবার তো একটু চা খেতে হয়, যেহেতু বৃষ্টির সময় একটু চা না খেলেও শরীরটা চাঙা হয় না, তাই চা নিয়ে বসলাম। আর আজকে দুধ চা নিলাম। তো এখানকার চাটাও বেশ মজা লাগছে, কড়া লিকারের চা ছিল। তো সবগুলো মিলিয়ে এই হোটেলের খাবার বেশ ভালো বলতে পারেন। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আরও কিছু শেয়ার হবে। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার দিয়ে দিবেন, আপনার মতো যেন আরও সবাই দেখতে পারে, কারণ বলা তো যায় না কার উপকারে চলে আসে। ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।